এই যে সেরা মানের একটি বাচ্চা সংগ্রহ করছে রিয়াদ ভাই। রিয়াদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভাই।
কত চাইছেন এটা?
ভাই এটা চাওয়া আপনার একশো পনেরো ভাই, পনেরো ভাই, এক লক্ষ বারো তেরোর মধ্যে হলে বেচা বিক্রি করে দেবো।
একশো পনেরো। বিক্রি কত ভাই? বিক্রি এক লক্ষ বারো তেরোর মধ্যে হলে দেওয়া যাবে।
দেওয়া যাবে ভাই।
আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবে।
জি ভাই, যে সবসময় হাট সেরা গরুগুলা থাকে, ফার্ম চ্যালেঞ্জও থাকে ভাই।
হ্যাঁ আচ্ছা, নাম্বারটা বলেন তো।
জিরো ওয়ান সেভেন ওয়ান সেভেন পঞ্চাশ বাইশ উনচল্লিশ, সেই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে। দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে বৃহস্পতিবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দিব। শাহীওয়ালের বাচ্চা বেশ সুন্দর। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কত ভাই দাম?
দাম পঁচাশি, আশি হলে দিয়ে দেবো,
বিক্রি দাম আশি। কত পর্যন্ত বলে কাস্টমার?
সাতাত্তর পর্যন্ত বলে,
সাতাত্তর পর্যন্ত বলে। বয়সটা আনুমানিক কত মাস হবে ভাই? বয়সটা পাঁচ মাস। পাঁচ মাস বয়স হবে শাহীওয়ালের বাচ্চা। দেখছিলাম যে এটা কত? এটা কত? পঁচাশি। বেচা কও কত হলে দেওয়া যাবে একবারে? একবারে কও দিকে না, একবারে। আমরা তো কম ষাট ভাঙ্গে।
ষাট ভেঙে
হ্যাঁ, কত কত হলে হবে তাহলে?
আশি দেন।
আশি। শাহীওয়ালের বাচ্চা আশি হাজার হলে বিক্রি করবে উনি। কত ভাই এটা? কত?
ভাই ষাট দাম কয়, ষাট
ষাট দাম কয়? কত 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 হলে বিক্রি করবেন?
তেষট্টি হলে বেচবো।
তেষট্টি। তেষট্টি। এই যে শাহীওয়ালের বাচ্চা তেষট্টি হলে বিক্রি করবে। বেশ সুন্দর।
আর আমরা দেখছিলাম এখানে দুটি বাচ্চা। আতাউর ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হাট শুরুতেই কেনাকাটা কত বলছেন এটা?
কেনাকাটা শুরু করে দিচ্ছি ভাই। একশো বলছি, জোড়া একশো বলছি।
হ্যাঁ, জোড়ায় একশো। কত কত চাইছে উনি?
হ্যাঁ আঠারো।
আঠারো। শাহীওয়ালের বাচ্চা, দেখি বাচ্চাগুলা। একশো বলছে আতাউর ভাই। আহ আতাউর ভাই আপনি তো কেনাকাটায় আছেন নাকি?
ইনশাল্লাহ ভাই।
আচ্ছা নাম্বারটা একটু বলে দেন তো।
জিরো ওয়ান সেভেন ওয়ান সেভেন ওয়ান ফাইভ ডাবল জিরো সিক্স নাইন.
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা নাম্বার যত করলে পাবে, ঠিক আছে। আর
এই লোক যাবে না, কই গেল ভাই?
একশো একশো জোড়াই বলছে একশো। এ ভাই কি কালেকশন এগুলা ভাই?
ভাই সেরা কালেকশন ভাই,
সেরা কালেকশন ভাই। আচ্ছা দেখান তো ভাই, দেখান তো একটু শাওন ভাইয়ের কালেকশন।
দেখেন ভাই, নাভি গলা মাথা দেখেন ভাই, বাংলা বাংলা সেরা বলা না ভাই।
এই যে নাভি গলা মাথা। আচ্ছা এই যা আরো সেরা ভাই,
এই যে পরেরটা দেখান, এই পরেরটা দেখেন ভাই, লাল টকটাকে ভাই।
লাল টকটকা ভাই, সেরা ভাই, সেরা ভাই।
হ্যাঁ ভাই, সব সেরা সেরা সেরা।
আচ্ছা শাওন ভাই, আপনি এইটা সুন্দর সুন্দর কালেকশন কিভাবে করেন, আমার একটা প্রশ্ন।
জি ভাই। ভাই এগুলা আমার গ্রাম থেকে কিছু কিনা থাকে আর হাট থেকে কিছু কিনা থাকে ভাই।
আচ্ছা হাট থেকে কিছু কালেকশন থাকে। আচ্ছা এখন বলেন তো এখন কত দামে হলে আপনি ছাড়বেন?
ভাই তিনটা যদি কেউ লটে নেয় মাত্র পঁয়ষট্টি হাজার করে পিস পড়বে ভাই।
পঁয়ষট্টি হাজার করে পিস।
হ্যাঁ ভাই একদম একদম
একদম একদম একদম পঁয়ষট্টি হাজার করে পিস শাওন ভাইয়ের সংগ্রহ। এগুলো এগুলো বয়সটা আনুমানিক কত মাসের?
সাত থেকে আট মাস হবে ভাই।
সাত থেকে আট মাস। সাত থেকে আট মাস। সেরা রে। আচ্ছা শাওন ভাই কেউ যদি নিতে চায় দেওয়া যাবে?
হ্যাঁ ভাই দেওয়া যাবে ভাই।
আচ্ছা বলেন তো নাম্বারটা বলে দেন তো।
Zero one nine one seven zero three two six eight six.
হ্যাঁ হ্যাঁ আচ্ছা দেখছিলাম এখানে বেশ সুন্দর বাচ্চা, শাহীওয়ালের বাচ্চা।
নামাজ পড়ে কে?
দর্শক দেখছিলাম এখানে বেশ একেবারে হাই কোয়ালিটির কিছু বাচ্চা সংগ্রহ করছে। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো বা,
চাচি চাচি ভালো আছে তো?
সবই ভালো আছে।
আচ্ছা আচ্ছা, এই যে নাভি কি, বাচ্চার গঠন কি, রূপ কি, বেশ সুন্দর, অসাধারণ। আচ্ছা জোড়াই কত ভাই চাচা?
দাম চাচ্ছি একশো তিরিশ দাম,
বিক্রি দাম কত একবারে?
পঁচিশ সালে দিয়ে দেবো।
পঁচিশ। কত পর্যন্ত উঠছে দাম?
বিশ বাইশ।
বিশ বিশ বাইশ পর্যন্ত বলে, বিশ বাইশ পর্যন্ত বলে শাহীওয়ালের বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চাচি কি তোমাকে কয়া দিছে ভালো ভালো কালেকশন করবে?
ভাই বাবা খারাপ গরু কিনবা মানা করে দিছে।
আচ্ছা, শাহীওয়ালের বাচ্চা ওটা ওটাও।
ওই দুটাও আমার। হ্যাঁ
আচ্ছা, ওটা কত চাইছেন আপনি?
ওটা পঁয়ষট্টি দাম,
একবার ফিনিশিং বলেন তো।
বাষট্টি হলে দিয়ে দেবো।
বাষট্টি, বাষট্টি হলে দেওয়া যাবে শাহীওয়ালের বাচ্চা।
বাচ্চা খালি কিনলে হবে না বাবা, বাচ্চা জাত দিয়ে কিনা।
হ্যাঁ, জাত চিনতে হবে।
হ্যাঁ জাত দিয়ে কিনতে হবে।
আচ্ছা, জাত দেখে কিনতে হবে শাহীওয়ালের বাচ্চা। হ্যাঁ হাবিব, কত?
চা দাম ভাই বত্রিশ
বত্রিশ। বেচা দাম কত হাবিব?
পঁচিশ।
পঁচিশ হলে দেওয়া যাবে।
হ্যাঁ ভাই
কত পর্যন্ত বলে?
পনেরো পর্যন্ত বলে।
পনেরো পর্যন্ত বলে। জোড়াটা, জোড়াটা আমরা দেখছিলাম যে একটু দেখে নেই। হাবিব ভাইয়ের সংগ্রহ একেবারে কোয়ালিটি ফুল। হাবিব ভাই, বয়স কেমন হবে এগুলো? পাঁচ মাস, পাঁচ মাস হবে। শাহীওয়ালের বাচ্চা, রূপে গুণে মানে সুন্দর গেটাবের। ম্যানেজার সাহেব কত এটা? কত বেচা কো? বাষট্টি হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার? সাতান্ন আটান্ন পর্যন্ত বলে শাহীওয়ালের বাচ্চা, সাতান্ন আটান্ন পর্যন্ত বলে শাহীওয়াল। ভাই কি কালেকশন ভাই এগুলো ভাই? নাম্বার ওয়ান জিনিস ভাই, জিনিস। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আছি ভাই আলহামদুলিল্লাহ।
কত ভাই এটা?
ভাই এটার দাম চা বাষট্টি,
বাষট্টি। বিক্রি কত?
বিক্রি বাহান্ন,
বাউান্ন হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার?
এক হাজার পর্যন্ত বলে।
এক হাজার পর্যন্ত বলে, একান্ন পর্যন্ত বলে। চাচাই জোড়া কত ভাই? একশো বিশ। বেচা কিনা কত? বেচা কিনা দশ বারো হলে দেওয়া যাবে, দশ বারো হলে দেওয়া যাবে শাহীওয়ালের বাচ্চা।
দেখেন আঙ্কেল কোয়ালিটিটা দেখেন, আসেন এই যে দেখেন
কোয়ালিটি, কোয়ালিটি ভালো। আমরা দেখছিলাম এখানে মমিনুল ভাই কিনছেন। মমিনুল ভাই
কোয়ালিটির গরু ভাই, পঁয়ষট্টি তাও ভাই।
কত? কত?
পাঁচপান্ন।
পাঁচপান্ন। তো মমিনুল ভাই আপনি তো কেনাকাটায় আছেন নাকি?
হ্যাঁ ভাই, কেনাকাটা আছি ভাই।
আপনার নাম্বারটা বলেন তো, নাম্বারটা।
Zero one double seven three two eight double zero seven nine.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
এই নাম্বার যোগাযোগ করলে হবে ভাই।
ঠিক আছে, ওকে, ঠিক আছে।